এবার তোমরা এসো, ধীরে ধীরে জয়েন করো, একটু গল্প করি তোমাদের সঙ্গে। জানো তো, সারাদিন এত কাজকর্ম, এটা ওটা সেটা তো লেগেই থাকে সংসারে, কিন্তু এই টাইমটা আমার এত ভালো লাগে তোমাদের সঙ্গে গল্প করার জন্য আসতে পারি। একটা একটা আলাদা একটা ফিলিংস, যেন মনে হয় যে কখন একটু বসবো ওদের সঙ্গে গল্প করব। আমি জানি না তোমরা কতদূর এনজয় করো, আমার কিন্তু খুব ভালো লাগে তোমাদের সঙ্গে কথা বলতে,
इसी राह।
ভীষণ ভালো লাগে তোমাদের সঙ্গে কথা বলতে। তোমাদের ভালো লাগে? তোমরা কি জানতে চাও, কি বলতে চাও আমাকে বলো। আমারও তো অনেক কিছু বলার আছে, কিন্তু আমার অনেক কিছু শোনারও আছে। তোমাদের কাছে শুনতে চাই, তোমরা বলো। কেউ অনলাইন আছো কিনা জয়েন করো, একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারি। তোমাদের কমেন্ট দেখলে আমি বুঝতে পারি। সারাদিন কার কেমন কাটলো, কোন কোন কাজটা করতে ভালো লাগে, আর কোনগুলো আমরা কর্তব্যের খাতিরে করি, কোনগুলো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তো কাজের ডিফারেন্স আছে, সেরকম আমাদের রিক্রিয়েশনের টাইমটাও বার করতে হয় সেইভাবেই। তো আমার কিন্তু বেশ ভালো লাগে যে পাঁচটা বাজলেই আমি তোমাদের সঙ্গে একটু গল্প করতে বসবো। তোমরা কে কিভাবে নিচ্ছ ব্যাপারটা?
হ্যালো, হ্যালো, কে আছো? এসো একটু গল্প করি। বসে আছি তোমাদের সঙ্গে কথা বলবো বলে। হ্যালো, এই গরমে কি সবাই ক্লান্ত হয়ে ঘুমোচ্ছ? সবাই কি ঘুমোচ্ছে? দুপুরের ঘুম এখনো শেষ হয়নি?